এটা কি নিয়ে আসছেন?
দুন্দল।
কি চাষ করেন এটা?
হ্যাঁ, চাষ করি।
হ্যাঁ,
আবার দিনে এরকম কেরা করতেছে, বাড়তে গেছে।
নষ্ট হয়ে যাবো না?
বাই বিছে মাই বিছে বেয়া রুগে ওষুধ লাগবো, দিয়ে দেবো পাঁচশো টাকা। হ্যাঁ, মজা আমরা মরি। রাজা কাম পাই না, রাজা কাম কম, খুব কম।
কম।
মিল কারানা সব শেষ।
ভিউয়ার্স, আমাদের গ্রামের হাবি ভাই আসতেছে, উনি বিলে গেছিল, তো আমি একটু কথা বলি ওনার সাথে, কি নিয়ে আসছে আমি দেখাই। কি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এটা কি নিয়ে আসছেন?
দুন্দল।
কি ধুন্দল?
দুন্দল।
কি নিজের ক্ষেত নাকি?
নিজের খেত।
নিজের ক্ষেতে ধুন্দল নিয়ে আসছে, আমি একটু দেখাই আপনাদের। কি চাষ করেন এটা?
হ্যাঁ, চাষ করি।
চাষ না?
লাল লাল করে।
পরে কেমন আছেন?
ভালো আছে।
ফিশারির খবর কি? এনে ফিশারি মাছ ছাড়ছেন কে?
ফিশারি ছাড়ছি, বৃষ্টি বাসায় দিয়ে জায়গা, বন্যা ফানিয়ে বৃষ্টি ফানিয়ে অল্প একটা ছাড়ছি যে আবার দিনে এরকম কেরা করতেছে। আমি ফল লইলাম, ফলে যদি আবার গাদলায় নষ্ট হয়ে যাবো, ওখানে বাড়তে গেছে, বাড়তে গেছে।
না নষ্ট হয়ে যাবো না? বাড়তি? আচ্ছা, বাড়তি হয়ে গেছে। তো কে দিনকাল কিরম করতেছে?
দিন কাম কোনো রকম চলতেছে।
কোন রকম না,
হুম, করোনা মরনা সারা মন বিহেরি খারাপ, পরে কাজকর্ম নাই, মানে ডায়াবেটিসে মাইবিসে বেয়া রোগে ধরছে।
কাজকর্ম নাই?
ডাক্তার বলে যায়, ডাক্তারে হইতে পারে পয়সা নেয় বেশি, ভালো ওষুধ দেয় না, চার আনা ওষুধ লাগবো, দিয়ে দেবো পাঁচশো টাকা। হ্যাঁ, মজা আমরা মরি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইগুলা চাষ করেন? হ্যাঁ, বন্ধ লাগাইছিলেন তে নাকি?
হ্যাঁ,
কি দিয়ে রানবেন এটি? কি দিয়া
বাজি করবো, বাজি তেল দিয়ে বাজি, পরে গোড়া মাছ, তাহলে গোড়া মাছ দিয়া, হ্যাঁ সব মাছ দিয়া।
রানবেন? হ্যাঁ, কাজকর্ম জানি না, কাজে কর্ম
রাজা কাম পাই না, রাজা কাম কম, খুব কম, সিজন কম,
কম না? কম না?
মানে করোনা খাই গেছে সব, মিল কারানা সব শেষ।
আচ্ছা ঠিক আছে।